আমার ঘাড়ে হঠাৎ করে ব্যথা হচ্ছে কেন?
আবিরের নামের ওপরও শুধু ত্রিশলার অধিকার। আর ওকে এই জন্মে কেন, কোনো জন্মেই কেউ ত্রিশলার থেকে আলাদা করতে পারবে না। এই নাও,
শুনুন না, আপনি বেশি দাম দিয়ে দিয়েছেন, মাত্র 1000 টাকাই হয়েছে।
এটার ওপর লেখা নামের দাম কতটা সেটা বোঝার ক্ষমতা নেই তোমার। বাকিটা তোমার টিপ ধরে নাও।
অনেক ধন্যবাদ আপনাকে, কিন্তু আমার শুধু 1000 টাকাই লাগবে। এই নিন। আমার মা আমাকে বলে যে শিল্পী অসহায় হতে পারে, কিন্তু কখনো লোভ করতে নেই। এটার জন্য পরিশ্রম আর সামগ্রী মিলিয়ে 1000 টাকাই হয়েছে। আমার হাতে মা জগদম্বা গুণ যখন দিয়েছেন তখন তার দাম কেন নেব? আপনি আমার কাছ থেকে জিনিস কিনেছেন, আমার কাছে এটাই যথেষ্ট। নমস্কার। ও দিদি, দেখো না কি সুন্দর এইগুলো। এটা এক সেকেন্ড, আমার কাছে আরো আছে, দেখুন না আপনারা, এই দেখুন। এটা আমার ওড়না,
আরে কোথায় যাচ্ছ?
আমার ওড়না।
আরে উটের সামনে মরতে যাচ্ছ নাকি?
হে দেবী মা, ওকে রক্ষা করো।
সে কে যার ওড়না উড়ে এসে আজকে আমার জীবন বাঁচালো? যদি এটা আজকে উড়ে না আসতো তাহলে আজকে আমার আশীর্বাদের অনুষ্ঠানটাই হতো না।
কে ভাঙলো এটা?
উনি।
তুমি জানো এটা কতটা বিশেষ ছিল? হ্যাঁ, কে তুমি? কে ডেকেছে তোমাকে এখানে? বড় লোকেদের ফাংশনে এমনি চলে আসো না তোমরা ফ্রিতে খাবার খেতে? আচ্ছা, সেটাও ঠিক আছে, কিন্তু তুমি আমার আর্ট পিস ভেঙেছ, যেটাতে আমার আর আবিরের নাম ছিল। আর তুমি এটা কি লুকোলে আঁচলে? কি এটা দেখাও আমাকে।
না, সেরকম নয়। হ্যাঁ, আমরা গরিব হতে পারি, না খেয়ে থাকবো, কিন্তু চুরি করব না। যেতে দিন আমায়, আমি কিছু করিনি।
এনাফ। মোহন সিং দেখো।
দাদা কিছু নেই।
দেখান কি আছে।
দাদা কিছু নেই।
দেখান দেখান কি আছে।
দাদা, দাদা, দাদা,
কি এটা?
আমার মাকে ছাড়ো।
ও, তাহলে তোমার মা এটা। দারুণ ব্যাপার তো, মেয়ে টিপ নিতে না করে, সবার সামনে নিজেকে বড় প্রমাণ করে, আর মা সবার চোখে ধুলো দিয়ে জিনিস চুরি করে।
আমার মা চোর নয়।
তাহলে দেখাচ্ছে না কেন ওটা কি? কি নিয়ে এসেছে আমাদের জন্য উপহার? মেয়ে আঁচলে মুড়ে জুতো বিক্রি করে, আর মা আঁচলে মুক্ত চুরি করে নিয়ে যায়। একে তো চুরি করেছে, তার উপর এত দামি একটা আর্ট পিস নষ্ট করে দিয়েছে।
মেম সাহেব এরকম বলবেন না, আমার মা চোর নয়।
তাহলে দেখাচ্ছে না কেন আঁচলে কি আছে?
মা, তুমি দেখাও না আঁচলে কি লুকোচ্ছ।
ম্যাডাম, এ তো দেখছি খাবার।
তোর জন্য এনেছিলাম, না খেয়ে চলে এসেছিলিস যে, তাই ভেবেছিলাম যে তোকে এখানে এসে খাইয়ে যাব। এখানে এসে বুঝতে পারলাম যে ভিতরে খাবার নিয়ে ঢোকা নিষেধ, সেই জন্য আঁচলে লুকিয়ে নিয়ে এসেছি।
দেখলেন তো আপনি মেম সাহেব, আমার মা তার আঁচলে সোনা গয়না নয়, আমার জন্য একটু খাবার এনেছিল।
বন্ধ করো এটা, ঘিয়ের দুর্গন্ধ আমি সহ্য করতে পারি না।
আপনার প্রতি কোনো অভিযোগ নেই মেম সাহেব। যার কাছে দেশি ঘিয়ের গন্ধ দুর্গন্ধ বলে মনে হয়, সে আমার গরিব মায়ের মমতাকেও চুরি বলে মনে করবে। আপনার ক্ষতিপূরণের জন্য হয়তো এই টাকাটা খুব কম পড়বে, কিন্তু আমার মায়ের তরফ থেকে আশীর্বাদ হিসেবে রেখে দিন আপনি এটা। আমি একজন শিল্পী, আমরা অসহায়, কিন্তু আমরা লোভী নই। মা, তুমি চলো।
আজকে আমি মৃত্যুর হাত থেকে বেঁচে গেলাম, কিন্তু যে সামনে না এসেও আমার জীবন বাঁচালো তাকে তো আমাকে ধন্যবাদ দিতে হবে। তাকে যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ এটাকেই আমি ধন্যবাদ দিলাম। এর মধ্যে 6 বার আমাকে ত্রিশালা মিসড কল দিয়েছে। এর উত্তর আমাকে দিতেই হবে, ওর সঙ্গে দেখা করতে হবে, তা না হলে আমার অবস্থাই খারাপ করে দেবে।
কি হয়েছে তোর? যন্ত্রণা হচ্ছে? নে।
আমার মেয়েটা কটা টাকার জন্য কত কষ্টই না করে, সারাদিন ঘুরে বেড়ায়, আর আমি তোর এত খাটনিতে জল ঢেলে দিলাম। ক্ষমা করে দে তুই আমাকে, ক্ষমা করে দে।
মা, তুমি ক্ষমা চাইছো কেন? তুমিই বলেছিলে না যে সম্মান যেন কখনো না যায়, পরিশ্রম তো করেই নেওয়া যায়।
বাহ রে মা, এত কষ্টের মধ্যেও তোর মুখে হাসি রয়েছে, বাবার মতো হয়েছিস।
আর বাবার মনটা রয়েছে তোমার মধ্যে। বাবার তোমার এই দুলটা খুব পছন্দ হয়েছিল না? সেজন্যই তো মেলাতে তোমায় দেখে মনে ধরেছিল। মা, আজ আমার গায়ে হলুদ, সেজন্য তুমি আজ ওই দুলটা পরো। ওই দুলটা পরলে না একদম ফিল্মের হিরোইন লাগে তোমায়।
হ্যাঁ পরবো তো, টাকা দিয়ে ছাড়িয়ে নেব, তারপর পরবো।
তুমি ওটা বন্ধ করে রেখেছো, আর একবার জানাওনি।
কি বলতাম আমি বলতো? তোর বিয়ে, তার জন্য টাকার তো প্রয়োজন, আর সাজা গোজার দিন তো এখন তোর। বিয়ের পর যখন শ্বশুর বাড়ি চলে যাবি, তোর মা তখন গর্বেই সেজে উঠবে, আর তোর বাবাও খুব খুশি হবেন, বুঝেছিস? এখন আর অত ভাবিস না, এবার চল। কি ভাবছিস এত, বাড়ি চল।
তুমি বাড়ি যাও, আমি আরো কয়েকটা জুতো বিক্রি করে আসি।
সোনা,
মা তুমি যাও।
তুই এটা সাথে নিয়ে যা।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
দেবী মা তোমার কৃপা, আজ তো আরো কয়েকটা জুতো বিক্রি হয়ে গেল। এবার তাড়াতাড়ি বাড়ি যাই, না হলে মা চিন্তা করবে। আর হ্যাঁ, আমার ওড়না, হ্যাঁ আরে ওটা তো ওখানেই রয়ে গেল।
ত্রিশালা,
ত্রিশালা ম্যাডাম ফটোশুটের জন্য বাইরে গেছে দাদা।
ওকে।
ক্ষমা করবেন, একটি বিশেষ বিজ্ঞপ্তি। অতিথিগণ মন দিয়ে শুনবেন। একটি ঝড়ের পূর্বাভাস পাওয়া গিয়েছে। আপনাদের জানানো হচ্ছে, আপনারা হোটেলের ভেতরেই থাকবেন। ধন্যবাদ।
ত্রিশালা তো বাইরে।
ত্রিশালা বাইরে? আরে বাইরে তো ঝড় আসতে চলেছে। আবির দাদা, তুমি ভিতরেই থাকো, আমি পাঠাচ্ছি কাউকে ওকে খোঁজার জন্য।
না না, একদমই না, তুমি এখানে থেকে সবকিছু সামলাও, আমি গিয়ে দেখে আসছি ও কোথায় আছে। ত্রিশালা, ত্রিশালা!
हो जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा।
৮০ বছরের পর খুব চমকাবে ধূমকেতু।